বন্ধুরা, আজকে তোমাদের মাঝে অনেক ইন্টারেস্টিং একটি ঘটনা নিয়ে আবার হাজির হলাম, যেটি ঘটেছিল দক্ষিণ কোরিয়াতে। চলুন তাহলে আমরা গল্পের মূল কাহিনীতে চলে যাই। উত্তর কোরিয়াতে অবস্থিত একটি বাড়িকে ঘিরে একটি রহস্য দানা বেঁধে আছে। অনেকেই তাকে বলে পোড়াভূতের বাড়ি, আবার অনেকেই বলে অভিশপ্ত বাড়ি। এর পেছনের ঘটনা তুলে ধরছি আজকে আপনাদের মাঝে। এই বাড়িতে ভাড়া থাকতো একজন সরকারি কর্মজীবী। লোকটা তার স্ত্রী এবং এক মেয়েকে নিয়েই তাদের পরিবার ছিল। একদিন খুব রাতে পার্টি করে বাসায় আসার পর লোকটা এবং তার পরিবারের সবাই ঘুমোতে চলে যায়। তাদের অসতর্কতায় চুলা থেকে প্রথমে লিভিং রুমে আগুন লাগে, এরপরে দ্রুত সেই আগুন বেডরুমে ঢুকে পড়ে। রাতে ঘটার কারণে কেউ তাদের সাহায্য করতে পারেননি। ফায়ার ব্রিগেড আগুন নেভানোর পরে কঙ্কাল হয়ে যাওয়া তিনটি লাশ উদ্ধার করেন। ঘটনা ঘটা শুরু থেকেই একের পর এক যেন রহস্য ছড়িয়ে পড়ে সেই বাড়িতে। এ বাড়িতে প্রায় এক বছর নতুন ভাড়াটে আসে না। প্রায় এক বছর পর নতুন ভাড়াটে আসেন। কয়েকদিন পর থেকেই সেই ভাড়াটিয়ারা অভিযোগ করতে থাকেন যে বাড়িতে নাকি সন্ধ্যার পর থেকেই ছায়া উঠতে দেখা যায় এবং ছাই উঠতে দেখা যায়, পোড়া ছাই যা কিনা রান্নার চুলা থেকে নির্গত হয়। যদিও তারা ছাই তৈরি হবার মতো কোনো কাজ করেন না, তবুও তারা প্রায় একই জিনিস দেখতে পায়। মাঝে মাঝে স্বচ্ছ সাদা জিনিসপত্রও দেখতে পান তারা, যেমন তোয়ালে, সাদা শার্ট, প্যান্ট, এর মধ্যে কালো কালো ছোপও পাওয়া যায়। ছোপগুলো অনেকটা হাতের আকৃতির এবং তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে ছাইয়ের গুঁড়া। মানুষের মধ্যে আতঙ্ক দানা বাঁধতে লাগলো। তবে কি ফিরে এলো সেই লোকটা এবং তার পরিবার? এবার কি তবে অতৃপ্ত আত্মা হয়ে ফিরে এলো নিজেদের ঘরে?
ঘটনা মারাত্মক রূপ নেয় যখন সেই ফ্ল্যাটের এক লোক কিছু একটা প্রত্যক্ষ করে। ব্যাপারটা অনেকটা এরকম, রাতে টয়লেট চাপায় সে ব্যক্তি ঘর থেকে বের হয়ে টয়লেটে যাচ্ছিলেন। কাজ শেষে নিজ ঘরে ফিরে যাওয়ার সময় তিনি রান্নাঘরে খসখস শব্দ পান। ঘরের লাইট নিভানো ছিল। কারেন্টের অপচয় রোধ করার জন্যই হয়তো ঘরের লাইট নেভানো ছিল। তিনি ভাবলেন বেড়াল হবে হয়তো। রাতে রান্না করা কিছু খাবার তখনও বাহিরে ছিল। উনি তাই বিড়ালটিকে তাড়িয়ে দেওয়ার জন্য রান্নাঘরে উকি দিলেন। উকি দিয়েই ভয়ে জমে গেলেন তিনি। রান্নাঘরে ঠিক তাকের পাশে তিনটি ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে না ঠিক মাটির উপর ভেসে আছে, অথবা খুব লম্বা, কারণ উনার চেয়ে সেগুলোর উচ্চতা অনেক অনেক বেশি ছিল। দেখার সাথে সাথে তিনি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান। বাড়ির লোকজনের সেবায় উনার জ্ঞান ফিরলে উনি সব কথা খুলে বলেন সবাইকে। সাথে সাথে সবাই মিলে রান্নাঘরে যান এবং দেখতে পান তাকের ওপর একসাথে অনেকগুলো ছাই স্তূপ হয়ে পড়ে আছে। চিন্তা করেন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, তার একটি তাকে স্তূপ করা ছাই, কেমন ব্যাপার? সেই থেকে আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো এলাকায়। অনেকেই বাড়িটিকে ভুতুড়ে বাড়ি বলে আখ্যায়িত করেন। বাড়ির মালিকও ভয় পেয়ে বাড়ি বিক্রির চেষ্টা করতে লাগেন। এরই মাঝে একদিন বাড়িতে নাইট ভিশন ক্যামেরা লাগান এলাকার একজন কৌতূহলী ব্যক্তি। সেই নাইট ভিশন ক্যামেরায় কিছু একটা ধরা পড়ে। ছবি তোলার কিছুদিনের মধ্যে ওই ব্যক্তি নিজ ঘরে বিষ পান করে মারা যান। এর মাঝে কোনো জোশ যোগসাজশ আছে কি? এই ঘটনা নিয়ে অচিরেই একটি ছবি বানানো হবে বলে কোরিয়াতে। বাড়িটিকে ব্যবহার করতে চান তারা শুটিং এর জন্য, কিন্তু শর্ত হচ্ছে শুটিং হবে শুধু দিনের বেলা। কি জানি সেখান থেকে হয়তো আবার নতুন কোনো ঘটনা বেরিয়ে আসবে। বন্ধুরা, এই ঘটনাটি একটি সত্য ঘটনা অবলম্বনে করা হয়েছে, যা ঘটেছিল উত্তর কোরিয়াতে।